আসসালামু আলাইকুম guys, welcome back to another video faw vloger. So আজকে আমরা যাইতেছি বান্দরবান। আসলে আমরা স্কুল থেকে বান্দরবানের যে মানে শিক্ষা সফরের যে প্ল্যানটা আছে সেগুলো আর কি করছি। যদিও বা ভিডিওগুলো ছাড়তে 2-3 দিন লেট হতে পারে। তো আমরা মূলত এই বান্দরবান আসছি আর কি 11 তারিখে। আর বাসা থেকে আমি বেরিয়ে সোজা চলে এলাম স্কুলে। স্কুলে আমাদের সাথে আছে আফসার, আমাদের অপূর্ব, আমাদের তানিম ভাই, আমাদের ইস্তিয়া, মারুফ, আবির সহ অন্যান্য বন্ধুরা। আর ভাই আমিও আছি আর কি, এই যে। আর ফাইনালি আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বাসে উঠে পড়লাম। আর যে যার সিট অনুযায়ী বসার জন্য চলে যাইতেছি। এদিক দিয়ে আমাদের আফসারের মনে অনেক খুশি, কারণ সে নাকি তার গার্লফ্রেন্ডকে দেখছিল রাতে স্বপ্নের ভিতরে।
কালকে
সেই উপলক্ষে আমাদের আলভি ভাই 2 পয়েন্ট দিল তাকে। আর আমাদের বাবাখর উদয়ের পকেটে টাকা না থাকায় সে নাক দিয়ে বিড়ি টানতেছিল।
আর
আর যখন সবাই সবার সিট নিয়ে ব্যস্ত, তখন আমি ব্যস্ত ছিলাম যে ভিডিও নেওয়ার জন্য, শুট নেওয়ার জন্য। এখানে দেখতে পারতেছেন বাবাখর। সো যখন সিট পেয়ে গেল সবাই সবার, তখন বাস ছেড়ে দিল আর কি। আর তখনই সবাই নাচে গানে আরম্ভ হয়ে গেল।
ভাই
যে যার মতো পাইতাছে ভাই, মানে অস্থির লেভেলের ডান্স করতেছে, কেউ কেউ গাইতাছে গান, কেউ টয়লেট সিঙ্গার আর কি। আর আমিও ওদের সাথে তাল মিলিয়ে চলতেছিলাম। আর এরকম নাচতে আর গাইতে গাইতে আমরা ফাইনালি চলে এলাম চট্টগ্রামে শহরের ভিতরে। আর এখানে ফুয়েল নিতেছে সম্ভবত।
আর
বাসের ভিতর বসে থাকতে থাকতে আমার ভাই কোমরে ধরে গেছে, তাই আর কি সবাই মিলে একটু বাইরে যাব সিদ্ধান্ত নিলাম। আর আমরা
আমার অবস্থা।
এটা হচ্ছে রাতের 3টা বাজে, চট্টগ্রাম হাইওয়ে রোড দেখতে পারতেছেন খুবই শূন্য, সবাই একা, মানে রোডটা একবারে ফাঁকা। বাস ড্রাইভার তো ভাই টানতাছে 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 আর কি।
আর এই যে গাইস ফাইনালি আমরা আমাদের লিং রোডে ঢুকে গেলাম, যেটা অনেকেরই স্বপ্নের একটা রোড, লিং রোড আর কি। লিং রোড আমার জানা মতে বিশ্বের না ভাই, বাংলাদেশের সবচেয়ে সেরা রোড হচ্ছে এইটা ভাই, লিং রোড। এর সৌন্দর্য ভাই অসাম, ভাই অসাম, যেটা মানে বইলা প্রকাশ করার মতো না। লিং রোডের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, কাম টু বান্দরবান। আর এখন আমরা আছি একটা হোটেলের সামনে, আর এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের সেই বুকিং করা হোটেলে। আমাদের সাথে সবাইকে দেখে নিন আপনারা এক পলকে।